বন্ধুরা, আজকে খড়গপুরে রামনবমী উপলক্ষে আজকে র্যালি বেরিয়েছে। সেই র্যালির সামনে আমি দাঁড়িয়ে আছি। দেখো কত বড় র্যালি, আর তোমাদেরকে দেখাচ্ছি কত বড়। আর একটা কি সুন্দর এ সাজিয়েছে, রথের মতো সাজিয়েছে। ওই দেখো রথটা পেছন দিকে আমার, আর ওইটা তোমাদেরকে আরো ভালো করে দেখাবো রথটা কীরকম করেছে।
এই দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না রথটা দেখাবো, এই দেখো রথটা যাচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে যে খড়গপুরকে স্টেশন, খড়গপুর স্টেশনকে যাওয়ার আগে ইন্দা মোড়। কি সুন্দর সাজিয়েছে, আর কত ভিড় সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা ভালো করে। এই রথটা চলে গেল, এখান থেকে শুরু। এবারে লাইটের, এখান থেকে শুরু হচ্ছে লাইটের কাজ, লাইটের কায়দা। আর তোমরা দেখতে থাকো ভালো করে, হ্যাঁ আরও অনেক কিছু দেখতে পাবে, অনেক কিছু তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো ভালো করে।